হ্যালো বন্ধুরা, আজ দেখব আপনার পার্টনার কি ভাবছেন আপনার সম্পর্কে। ওনার কারেন্ট এনার্জি চেক করব, এখনকার এনার্জি চেক করব। তো তার আগে আপনার এনার্জিটা একবার দেখে তারপরে আপনার পার্টনার এনার্জি দেখব। বন্ধুরা, এটা কিন্তু একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু ম্যাচ করবে না। যেটা ম্যাচ করবে সেটা নেবেন, যেটা ম্যাচ করবে না সেটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। এই রিডিংটা সব রাশি, সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারেড, আনম্যারেড, ডিভোর্সি সবাই দেখতে পারে। তো চলুন এবার আপনার এনার্জিটা আগে একটু দেখি, তারপরেই আপনার পার্টনার এনার্জিটা দেখব। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনার এই মুহূর্তে আপনি না, আপনার পার্টনার তো আপনার পার্টনারের সাথে আপনি নিউ বিগিনিং চান, রিউনিয়ন চান, প্যাসিনেট প্রচণ্ডভাবে পার্টনারের সাথে বিগিনিং করতেও চান, প্যাসিনেটভাবে বিগিনিং করতে চান। কারণ আপনার পার্টনারের সাথে উনি আপনার লাইফে অনেক মানে একজন কি বলবো উইশ, আপনার পার্টনারই আপনার লাইফের সব থেকে বড় অ্যাচিভমেন্ট, যাকে আপনি এই রিলেশনশিপকে আপনি অ্যাচিভ করতে চান প্রচণ্ড। এই মুহূর্তে যেটা আপনি খাটতে চান এই রিলেশনশিপে আরও ভালো করে। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনার ফাইন্যান্স কেরিয়ার তো ঠিকঠাকই আছে, ফাইন্যান্সে প্রচুর গ্রোথ হয়েছে আপনার। আপনি হয়তো কেউ ডাক্তারি পড়ছেন বা কোনো বড় বিজনেস স্টার্ট করেছেন, তো সেইখানে এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে আপনাকে খুব খাটতে হচ্ছে তার জন্য। কিন্তু আপনি হয়তো রিসেন্টলি কোনো বিজনেসে খুব ভালো, মানে আপনার বিজনেসটা খুব ভালোভাবে চলছে এই মুহূর্তে। প্রচণ্ড স্ট্রাগল করেছেন আপনি, তবেই গিয়ে এই মুহূর্তে আপনার সাকসেসের মুখ আপনি দেখতে পাচ্ছেন। প্রচণ্ডভাবেই খেটেছেন একটা সময়, তারপরে গিয়েই সাকসেসের মুখ আপনি দেখতে পাচ্ছেন। বাট এই মুহূর্তে আপনি চাইছেন তো কল মেসেজ আপনার পার্টনার আপনাকে করুক। আপনারও সব কিছুই আছে, ফাইন্যান্স, কেরিয়ার ঠিক আছে, টাকা পয়সা সব কিছুই আছে, বাট আপনি না খুব দুঃখী আছেন এই মুহূর্তে। মনে মনে আপনার খুবই দুঃখ, পেন, কারণ আপনার পার্টনারের কাছেই আপনি হিলিং পান, ওনার সাথেই হ্যাপিনেস, গ্রোথ, ওনার সাথেই সেটা আপনি খুব ভালো করে ফিল করতে পারেন। চান তো পার্টনার আপনাকে কল মেসেজ করুক, পার্টনারের কল মেসেজের ওয়েট করেন আপনি, ওয়েট করছেনও এই মুহূর্তে। বাট এই মুহূর্তে না আপনি দেখুন বন্ধুরা, আপনার রিলেশনশিপে ডিভাইন আপনাকে কিন্তু বারবার গাইডেন্স দিচ্ছে, বারবার উনি আপনাকে বোঝানোর চেষ্টা করছে যে আপনাকে কিন্তু খুব খাটতে হবে এই রিলেশনশিপে, চুপ করে বসে থাকলে হবে না, ইনার ওয়ার্ক করুন, ইনার ওয়ার্কের মাধ্যমেই আপনার রিলেশনশিপ ঠিক হতে পারে। ডিভাইন আপনাকে সে গাইডেন্স দিচ্ছে, কার্ডেও সেটাই বেরিয়েছে। চুপ করে যদি হাত গুটিয়ে বসে থাকেন তাহলে কখনোই রিলেশনশিপ আপনার ঠিক হবে না কিন্তু আপনার পার্টনারের সাথে। ইনার ওয়ার্ক আপনাকে করতে হবে, ডিভাইনকে স্যালেন্ডার করে দিন সব কিছু, আর নিজের লাইফে ফোকাস করুন, ইনার ওয়ার্ক করুন, দেখুন আপনার রিলেশনশিপ ধীরে ধীরে ঠিক হবে। কারণ ডিভাইন আপনাকে এই গাইডেন্সই দিচ্ছে যে ভালো করে রিলেশনশিপে খাটতে হবে, মানে 3D-তে আপনাকে গিয়ে কল মেসেজ করে পার্টনারকে কিছু বলার কোনো দরকার নেই। আপনি 5D-তে খাটুন, আপনি নিজের মধ্যে কাজ করুন, নিজের জন্যে কাজ করুন, নিজের ইস্যু ব্লকের যত কিছু আছে সেগুলোকে হিল করুন, মিরার এক্সারসাইজ করুন, হোপোনোপোনো প্রেয়ার করুন, তাহলে দেখবেন ধীরে ধীরে রিলেশনশিপ আপনার ঠিক হয়ে আসছে। তো এবারে আপনার পার্টনারের এনার্জিটা চলুন দেখে নিই। বাবা, বন্ধুরা আপনারা কমেন্ট করেন, আমার এটা বলার দরকার আছে, আপনারা কমেন্ট করেন, বাট আমি এই মুহূর্তে একটু বিজি আছি, সেই কারণে আপনাদের কমেন্টের অ্যান্সার আমি দিতে পারছি না, তার জন্য সরি। আসলে এই মুহূর্তে না, আমি একটু ব্যস্ত আছি, খুবই ব্যস্ত আছি, তো তার জন্য আপনাদের কমেন্টের অ্যান্সার আমি দিতে পারছি না, বাট আমি সুযোগ পেলে একটু ফ্রি হলেই আপনাদের কমেন্টের অ্যান্সার দেব। তো চলুন এবার দেখি আপনার পার্টনার এনার্জি। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনার পার্টনার রেগে আছে আপনার প্রতি। আপনাদের মধ্যে যে লড়াই ঝগড়াটা হয়েছিল সেটার কারণে এই মুহূর্তে উনি রেগে আছেন, নিজের মধ্যে একটা বাউন্ডারি সেট আপ করে রেখেছেন। আপনার পার্টনার না প্রচণ্ড সন্দেহ করে আপনাকে, ট্রাস্ট ইস্যু ওনার মধ্যে ভর্তি, একদম ভরে ভরে আছে, গিজ গিজ করছে ট্রাস্ট ইস্যু। রাগ খুব দেখতে পাচ্ছি এই মুহূর্তে। ইমোশনাল জিনিসটা এই মুহূর্তে একদম নেই, নিজের ইমোশনকে এই মুহূর্তে একদম ফিল করতে পারছে না রাগের চোটে। এই মুহূর্তে নিজের কাজ, নিজের কেরিয়ার এই সময়ের মধ্যে বিজি করে রেখেছে নিজেকে, কারণ ওনার রাগটা চরম পর্যায়ের এই মুহূর্তে আপনার প্রতি আছে, সেই কারণে নিজেকে কন্ট্রোল করে রাখছে। আপনার প্রতি ওনার ভালোবাসাটাকে কিন্তু উনি এই মুহূর্তে শো করছেন না। কমফর্ট জোনে বসে বসে কিন্তু রাগ থাকলেও উনি কিন্তু আপনাকে লাভের অফার দিতে চায়। আপনি যে ওনার মতো রাগী ব্যক্তিকে আপনি যে কন্ট্রোল করে সামলে রাখতে পারেন সেটা উনি খুব ভালো করে জানে। এটা খুব ভালো করে উনি জানে যে আপনি একজন এঞ্জেলের মতো, বাট সবই জানে, সবই বুঝতে পারছে, কিন্তু রাগ ওনার মধ্যে, রাগটা এই মুহূর্তে অতিরিক্ত পরিমাণে মাথায় রাগে ভর্তি হয়ে গেছে। আপনার সাথে চান তো উনি ম্যারেজ, ট্রেডিশনাল ভাবে ম্যারেজ করতে উনি চান, লয়াল আপনার প্রতি আছে আপনার পার্টনার, ভালোবাসেন আপনাকে। আপনার পার্টনার হয়তো রিসেন্ট অনেকের পার্টনার পৈতৃক কিছু সম্পত্তি পেয়েছেন বা পেতে চলেছেন। উনি প্রচণ্ড পরিমাণে ট্রেডিশনাল, খুব ইগোস্টিক, ট্রেডিশনাল প্রকৃতির আপনার পার্টনার, প্রচণ্ড হাইলি ইগোস্টিক। কমফর্ট জন্যই এখনো বসে বসে উনি ডিসিশন নেবেন, ফিউচার দেখার চেষ্টা করছেন, ডিসিশন মানে এখনো আপনাদের দুজনের রিলেশনশিপের ডিসিশনটা উনি এই মুহূর্তে নিতে পারছেন না, বাট নেওয়ার জন্য ভাবনা চিন্তা করছেন, বাট এখনও ডিসিশন নিতে পারেননি যে উনি আপনাকে মানে ফিউচারে ম্যারেজ করবে কি করবে না, সেগুলো নিয়ে একটু কনফিউজড এই মুহূর্তে দেখতে পাচ্ছি। ওনার রাগটা প্রচণ্ড পরিমাণে এই মুহূর্তে আপনার প্রতি ওনার আছে। আপনার পার্টনার না একটু কঠোর টাইপের, মানে অতিরিক্তই কঠোর, বারবার একটা শাস্তি দেব আপনাকে, কিছু একটা ভুল যদি ছোট আপনি করে ফেলেন তাহলেও আপনাকে মানে রেগে যাওয়া, রেগে গিয়ে শাস্তি দেওয়া, এটা নানান ধরনের কথাবার্তা ভুলভাল বলে দেওয়া, এই ধরনের। আপনার পার্টনার একটু কঠোর, কঠোর টাইপের, বাট আপনাকে ভালোবাসে, ভালোবাসে উনি আপনাকে, সেটাই এখানে দেখতে পাচ্ছি। আপনাকে কিন্তু আপনার পার্টনার ভালোবাসে। তো বন্ধুরা, এটা ছিল আপনার পার্টনার এনার্জি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। আর যারা হাই লিখে ছেড়ে দেন তাদেরকে প্লিজ আমি একটাই কথা বলছি, আপনারা কি জানতে চান সেটা বলবেন, তাহলে আমি বুঝতে পারবো। আপনারা অনেক, সবাই না, কয়েকজন আছে যারা হাই হোয়াটসঅ্যাপে হাই লিখে তারপরে চুপ করে থাকেন, তো তাদের উদ্দেশ্যেই আমি বলছি যে আপনারা যেটা জানতে চান সেটা বলবেন, কমপ্লিট কথাটা বলবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.